আল্লাহ, তুই আমার জিরে আমার খুলে দে। ওরে আমার জিয়ে কি 14 দিন আইছে চাকরিতে।
পোশাক কারখানার ছাদের দরজা কেন বন্ধ ছিল? এই এক প্রশ্ন ঘুরছে এখন রাজধানীর মিরপুর শিয়ালবাড়ির প্রতিটি মানুষের মুখে। তাদের ধারণা, এই দরজাই হয়তো বাঁচাতে পারত অন্তত ১৬টি জীবন।
গেটে কিভাবে তালা আসলো সেই বিচার চাই। আমার বোনের সাথে যারা আছে তারা একজনও বাঁচেনি, শুধু আমার বোন একলা বললে না। আমার কথা হচ্ছে গেটে তালা কিভাবে আইছে, লাইন চিফরা কিভাবে সুপারভাইজারের বাচ্চা বাইরে আইছে, তারা কিভাবে সুস্থ সবল আছে।
রয়েছে আরও প্রশ্ন, যদি ছাদে তালাই দেওয়া ছিল তাহলে লাইন চিফ এবং সুপারভাইজাররা কিভাবে বেরিয়ে এলেন অক্ষতভাবে, তারা কিভাবে রয়েছেন সুস্থ? মঙ্গলবার সকাল ১১টা ৪০ মিনিটে শিয়ালবাড়ির ৩ নম্বর সড়কে কসমি ফার্মা নামে একটি রাসায়নিক গুদামে যখন হঠাৎ বিস্ফোরণ ঘটে, তখন দাহ্য রাসায়নিক থেকে ছড়িয়ে পড়ে আগুন আর সঙ্গে সাদা ধোঁয়া, যা মুহূর্তেই পরিণত হয় বিষাক্ত গ্যাসে। সেই গ্যাস আর আগুন ছড়িয়ে পড়ে পাশের গার্মেন্টস কারখানা RN ফ্যাশনের ভেতরে, যেখানে কাজ করছিলেন শতাধিক শ্রমিক। তারা কেউ কিছু বুঝে ওঠার আগেই বাতাস ভরে যায় তীব্র আগুনের তাপ আর বিষাক্ত গ্যাসে। কেউ ছুটে নামতে চেয়েছিলেন নিচে, কেউ মরিয়া হয়ে দৌড়েছেন ছাদের দিকে, কিন্তু সেখানে ওঠার সময় দেখা যায় দরজায় ঝুলছিল দুটি ভারী তালা, আর সেই বন্ধ দরজাটিই যেন হয়ে ওঠে তাদের মৃত্যুর ফাঁদ।